আসসালামু আলাইকুম সকলকে, JF channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর ভুঁড়ি। তো আমি চুলায় প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেব তেল। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে আমি পেঁয়াজ কুচি দেব। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। ক্ষুধা লেগেছে দলু? এবার আমি পেঁয়াজ কুচিটা নেড়ে দিচ্ছি। এবারে আমি পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এবার আমি পেঁয়াজ রসুন বাটাকে ভেজে নেব। এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো, দিয়ে দেব লবণ, দেব ধনিয়ার গুঁড়ো, এবার মশলাটাকে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। দিয়ে দেব সামান্য একটু পানি, মশলাটা যাতে পুড়ে না যায়। মশলাটাকে এবার আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলাটি কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব গরুর ভুঁড়ি, দুইটা তেজপাতা হলো। গরুর ভুঁড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কয়েকটি তেজপাতা। এবার আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢাকনা দিয়ে আমি গরুর ভুঁড়িটা ঢেকে রেখেছি। এবার ফিরে আসছি কিছুক্ষণ পরে। এবার আমি দেখব গরুর ভুঁড়ির কি অবস্থা। আমি এখন নেড়ে দেব। এবার আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব।
ফিরে আসছি আবারও কিছুক্ষণ পরে। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমি এখন ভুঁড়িটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। ভুঁড়ি রান্না হতে আমার আরও বেশ কিছু সময় লাগবে। আমি এখন একটু গরম পানি অ্যাড করব। আমি এখন গরম পানি দিচ্ছি। গরম পানি দিয়ে আমি আবারও ঢেকে দেব। এবার দেখব আমার গরুর ভুঁড়ির কি অবস্থা। ভুঁড়িগুলো দেখুন টকবক করে ফুটছে। আমি এখন দেখব ভুঁড়ির কি অবস্থা। অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে কিছু আলু কেটে ধুয়ে রেখেছি, এবার আলুগুলো দিয়ে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। গরুর ভুঁড়িটা আমি আবার নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো।
দিয়ে দিব জিরা গুঁড়ো, দেখুন বন্ধুরা, আমার আলুও সিদ্ধ হয়ে গিয়েছে এবং ভুঁড়িটাও সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি 5 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রাখবো, যাতে যতটুকু ঝোল আছে সেটুকু সুন্দর করে টেনে যায়। তো আমি ঢেকে রাখছি, ফিরে আসছি একটু পরে। দর্শক বন্ধুরা, হয়ে গেল আমার গরুর ভুঁড়ি রান্না করা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি খেতে মজা পাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।